এই যে জুলাই সনদের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পর্যন্ত লেখে নাই। কি দেখ বেটা, গণতন্ত্র দেখ, জুলাই সনদ দেখেন, পড়ছেন আপনারা? ওলামায়ে কেরামের দায়িত্ব কিন্তু ফালানা সালান্নাল্লাযিনা উরসিলা ইলাইহিম ওয়ালা সালান্না, আমি সহ্য করতে পারি না, আমার বুঝে আসে না। আলেমরা পর্যন্ত নাকি এখানে কেউ কেউ সাইন দিছে, কেমনে দিছে, এই কেমনে দিছে? এটা যখনই দেখছে এটার উপরে বিসমিল্লাহ নাই, তখনই তো এটা ছিঁড়ে ফেলা দরকার ছিল। লা ইউলদাগুল মুমিনু ফি মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন, মুমিন একই গর্তে দুইবার কি খাইতে পারে না, ধোঁকা খাইতে পারে না। কিন্তু আফসোস, আমরা দুইবার না 50 বার খাইতেছি। এর বড় আকল নাই, বিবেক নাই, নিজের ভিতরে তমিজ করার কোনো চিন্তা নাই। ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে বারবার আমরা দালালির শৃঙ্খলায় আবদ্ধ হইতেছি। জুলাই সনদে কি হয়েছে? সবাই গিয়া সাইন দিয়েছে। আরে হায়, অনেক ইসলামী গণতান্ত্রিক দলেরাও সাইন দিয়েছে। অথচ তার 2 নম্বরটা লেখেন, জুলাই সনদের 2 নম্বর ধারায় লিখছে, যেহেতু দেশের মালিক জনগণ, এই জন্য দেশ জনগণের অভিপ্রায় হবে এই দেশের সর্বোচ্চ আইন। এবার কি হয়েছে? সার্বভৌমত্বের মালিক জনগণ, আর এই কথার মধ্যে পার্থক্য কি? জনগণ যা চাইবে সেটাই সবচেয়ে বড় আইন। পুরা জুলাই সনদ মুসলমান, 90% মুসলমানের দেশে আপনাদের লজ্জা থাকা উচিত হে গণতান্ত্রিকরা। আওয়ামী লীগ আর বিএনপি নাই, ইসলামী আর নন ইসলামী নাই, যারা মুসলমান দাবি করো, আওয়ামী লীগ বিএনপি ঠিকই করো, মসজিদে গিয়া ঠিকই সেখানে ইমাম সাহেবের সাথে মাথা মারামারি করো। বেটা মুসলমান দাবি করো, হাজী সাহেব দাবি করো বেটা, হ্যাঁ, এতটুক এতটুক অনুভূতি নাই। এই যে জুলাই সনদের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পর্যন্ত লেখে নাই। কি দেখ বেটা, গণতন্ত্র দেখ, জুলাই সনদ দেখেন, পড়ছেন আপনারা? ওলামায়ে কেরামের দায়িত্ব কিন্তু ফালানা সালান্নাল্লাযিনা উরসিলা ইলাইহিম ওয়ালা সালান্না, আমি সহ্য করতে পারি না, আমার বুঝে আসে না। আলেমরা পর্যন্ত নাকি এখানে কেউ কেউ সাইন দিছে, কেমনে দিছে, এই কেমনে দিছে? এটা যখনই দেখছে এটার উপরে বিসমিল্লাহ নাই, তখনই তো এটা ছিঁড়ে ফেলা দরকার ছিল। হ্যাঁ, 90% মুসলমানের দেশে বিসমিল্লাহ থাকবে না কেন? কিন্তু তোরা না গণতন্ত্র বিশ্বাসী, অধিকাংশ যেদিকে রায় হবে সেদিকে। তার মানে তোদের দাবিতেও তোরা মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ। 53 বছর ধরে ধোঁকা দেওয়া হইতেছে আমাদেরকে। পাকিস্তান থেকে দেশ স্বাধীন হয়েছে কি বলে জিজ্ঞেস করো, 47 সালে মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন শরীফ কেমনে করে উঁচা করে ধরছে, ধরে বলছে তেরা মেরা রিশতা কেয়া, পাকিস্তান কা মতলব কেয়া? এই মুসলমান কইছে কি কয় নাই? ইতিহাস পড়ে আসে। বলে এসে এমন শিব্বির আহমদ উসমানী যুগ শ্রেষ্ঠ আলেমদের মধ্যে একজন ছিলেন, তার মতো ব্যক্তি আল্লাহওয়ালা লোককে দিয়া পতাকা উড়াইছে, স্বাধীনতার পতাকা। আজ পর্যন্ত এক মিনিটের জন্য পাকিস্তানে ইসলামী শরিয়া, ইসলামী ইমারা, ইসলামী খেলাফা, কোরআন সুন্নাহর আইন বলবৎ হয় না। দিছেনি দোকা? এরপরে আসছে শেখ মুজিবুর রহমান, বাংলাদেশ স্বাধীন হইছে, আসছে শেখ সাহেব, এসে কি কইছে যে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। সংবিধানের মূলনীতি বানায় দিয়ে গেছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। কোন কোরআন সুন্নাহ বিরোধী আইনের দরকার নাই, সব কুফর এবং শিরিক। বুঝো মুসলমান, ঘোড়ার ডিম, গণতন্ত্র লাগে পাগল হয়ে রইছ, গণতন্ত্র দিয়ে ক্ষমতা যাইবা, কচু যাইবা কচু। গণতন্ত্র দিয়ে যদি ক্ষমতা যাইতে পারো তো আমি গুনবীরে তখন তোরা লটকাইয়া পিটাইও যাও যে গণতন্ত্র দিয়ে আমরা ক্ষমতায় গেছি এবং ইসলাম প্রতিষ্ঠা করছি, কোরআন প্রতিষ্ঠা করছি। হ্যাঁ, গণতন্ত্র দিয়ে ক্ষমতা যাইতে পারো যদি তোমরা নাস্তিক দলে পরিণত হও। কারণ আল্লাহ বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। এই আমার বান্দা বান্দিরা শুনে রাখো, এই ইহুদি খ্রিস্টানরা শুধুমাত্র তখন তোমাদের উপরে সন্তুষ্ট হবে যখন তোমরা তাদের ধর্ম গ্রহণ করবা। এই জন্য তারা মুখ দিয়ে বলাইতেছে আমরা কোরআনী শাসন প্রতিষ্ঠা করব না, আমরা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করব, আমরা এমন রাষ্ট্র প্রতিষ্ঠা করব যেখানে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেখানে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। আরে বেটা, এটার নামই তো নাস্তিকতা। কি বুঝাইতেছেন, কি মাকসাদ? হ্যাঁ, যদি এই মুসলমান যারা এই 36 জুলাই আন্দোলন করছে 36 দিন ব্যাপী, এই ছেলে মেয়েরা সব নাস্তিক ছিল। 75 জন আলেম উলামা মারা গেছে, 75 জন। ওই উত্তরা আর এই যে ধানমন্ডি এই অঞ্চলে, এই মিরপুর এই অঞ্চলে যারা লাস্টের দিন মৃত্যুবরণ করছে তার অধিকাংশ কওমি মাদ্রাসার হাফেজ আলেম। আচ্ছা চলো কওমি মাদ্রাসা বাদ দাও, রুদ্র আর কি আবু সাইদ, আবু সাইদের ফেসবুক ভেরিফাই তুমি কি করো, যাচাই করো, দেখো তো সে নাস্তিক ছিল কিনা, সে সমকামী ছিল কিনা, সে সর্বধর্মবাদে বিশ্বাসী ছিল কিনা। তার বাপের কাছে গেছে নাস্তিক মার্কা দলের লোকেরা, বেলাজা বেশরম বেহায়া নামদারি মুনাফিক মুসলমানেরা তার বাপের কাছে গেছে, বলছে আপনার ছেলের কবরের পাশে আমরা তার একটা মুডাল তৈরি করে দেব, মুডাল, ভাস্কর্য মুডাল, মূর্তি না, সব এক জিনিস কিন্তু।
বাবা কইছে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পারলে একটা মসজিদ করে দেন, আর নাইলে দূরে থাকেন। সুকান সুকান সুকান। এই কইছে কি কয় মুসলমান? হ্যাঁ, তাহলে রুদ্রের বাবার অ্যাক্টিভিটিস, এই আবু সাইদের বাবার উত্তর আর আবু সাইদের ফেসবুক স্ট্যাটাসই বলে দেয় তারা ইসলামের জন্য লড়েছে, ঠিক কিনা? তারা ইসলামে বিশ্বাসী ছিল, তারা ধর্মবাদে বিশ্বাসী ছিল না, তারা তাওহীদে বিশ্বাসী ছিল, তারা শিরিকে বিশ্বাসী ছিল না। নাহলে তো রুদ্রের বাবে বলতো ঠিক আছে, আবু সাইদের বাবে ঠিক আছে, মূর্তি বানান, আমার ফোলার মূর্তি দেখবো প্রতিদিন সকালবেলা, দেখে দেখে শুকরিয়া দেখবো এই ফোলা শহীদ হয়েছে। এ কথা কি বলছে? বলে না, বলছে আমার ছেলের নামে পারলে মসজিদ করো, শহীদ আবু সাইদ জামে মসজিদ। বলছে কি বলে নাই? বের করেন। তুমি কই পাইলা? হাজার হাজার হিজাবি বোরকা পর্দাওয়ালি মেয়েরা সেই আন্দোলন করছে, ঠিক কিনা? তাহলে তুমি আজকে এটা পুরাটাকে ঘুরা দিলা, পুরা জুলাই সনদ লেখলা, তার উপরে বিসমিল্লাহ শব্দটা লিখলা না। উপরে তো দূরের কথা, মুসলমান শুনেন, পুরা জুলাই সনদ পড়েন, কোথাও আল্লাহ শব্দটা নাই। পড়ছেন নি আপনারা কেউ? পড়ছেন নি? আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, মিয়া মরে যাবেন আপনার হাড্ডি যদি একটা থাকে বলবে হাড্ডি। বিএনপি, আওয়ামী লীগ, এমপি, মন্ত্রী না রাষ্ট্রপ্রধান, আল্লাহর পুরো আল্লাহকে বাদ দিয়ে দিছে, আল্লাহ আল্লাহ বাদ দিয়ে দিছে। কত বড় বেলাজা, বেহায়া, বেশরম, নির্লজ্জ, ধোকা, প্রতারণা। এরপরে দেখেন কি করছে, আরো কত ভয়ঙ্কর কথা লেখছে, 2009 সালের পিলখানার বিডিআর গণহত্যা, এরপর লেখছে 2013 সালের শাপলা চত্বরের গণহত্যা, সেখানে হেফাজতে ইসলাম শব্দটা পর্যন্ত দেয় নাই। কিরে, পিলখানার গণহত্যার আগে যদি বিডিআর হইতে পারে, তাহলে শাপলা চত্বরের গণহত্যার আগে অবশ্যই অবশ্যই হেফাজতে ইসলামের নেতা কর্মীদের গণহত্যা বলতে হবে।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। গণতন্ত্র বয়কট, বয়কট, বয়কট। নারায়ে তাকবীর।
বলেন, এখানে না এসে তোরা এখন খুব মধু খাইতেছস, 5ই আগস্টে এই করছস সেই করছস, হ্যাঁ ছাত্র জনতা করছস, কি ছাত্র জনতা এগুলা? এগুলা এখন এক একটা নাস্তিকের মতো কথা কয়। হ্যাঁ, কয় কি কয়, আমরা এই মানবতাবাদী রাষ্ট্র বানাবো, কয় আমাদের দেশ এই তালেবানি পদ্ধতিও চলবো না, বিজেপি পদ্ধতিতেও চলবো না। তো তোকে দেশ কোন পদ্ধতিতে চলবো? খুনসা পদ্ধতিতে। কিরে, একটা হলো ইমান আর একটা হলো কুফুর, মাঝখানেরটা হলো হিজলা।
কথা কন না কিনলাম না। তালেবানদের ব্যাপারে আমরা জানি তারা ইসলাম ভিত্তিক, ইমান ভিত্তিক, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করে। আর বিজেপিটা আমরা জানি তারা কুফর শিরিক ভিত্তিক মুসলিম গণহত্যার ইয়া নিয়ে, হ্যাঁ, সাইনবোর্ড নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করে। তো তুমি এটাও পছন্দ করো না, ওইটাও পছন্দ করো না, তোমার কাছে ইসলামও পছন্দ না, তোমার কাছে কুফরও পছন্দ না, তো তুমি কোনটা দিয়ে করবে? ও, যেটা করলে ট্রান্সজেন্ডারবাদ প্রতিষ্ঠা করা যাবে সেটা তো, এটা স্যার আমরা কি করব? তুমি বিবাহ শাদীতে স্বামী আর স্ত্রীর সম্পর্কে তুমি রাজি না, তুমি সম্পর্কে রাজি হইলে কিসের ট্রান্সজেন্ডারবাদ, সমকামিতা? এটা তো এখন বলতে হয়, না হলে এই মুসলমান 5 আগস্টের পরে কারা মারা গেছে, কারা মারা যায় নাই, কারা আহত হয়েছে, কারা আহত হয় নাই, এটার সমীক্ষাকরণের জন্য যে ফরম হয়, সে ফরমের ভিতরে জেন্ডার তিনটা কিভাবে হয়, নারী, পুরুষ, ট্রান্সজেন্ডার। আপনি জানেন এটা? খবর আছে আপনাদের? রাজনীতি করেন দেন? হ্যাঁ, কিসের রাজনীতি বেড়া এগুলা? ভাই আমার দুঃখে আমি বলতেছি রে ভাই, আমি সহ্য করতে পারতেছি না। আপনারা কি মনে করবেন আমি জানি না। আমি কিভাবে বললে আপনারা বুঝবেন? খিলপাড়ার মুসলমান, খিলপাড়া না, নাহারখিলের মুসলমান, কিভাবে বললে আপনারা বুঝবেন? আল্লাহর দিকে সাথে আমি আপনাদের প্রত্যেকের পায়ে ধরি, আপনারা গণতন্ত্রকে 3 তালাক দেন, ইনশাআল্লাহ 10 বছরের মাথায় ইসলাম প্রতিষ্ঠা হবে। নিয়ত করা মুসলমান, হলো গণতন্ত্রের দিন শেষ।
গণতন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, হয়তো শরীয়ত, নয়তো শাহাদাত। নারায়ে তাকবীর।
আল্লাহর কসম করে বলল ইনশাআল্লাহ গুনাহগার হব না মুসলমান। আমার কথাটা একটু শুনে যান, একটু বিবেকের মধ্যে লাগান। গণতন্ত্র দিয়ে তো গত 100 বছরে ইসলাম হয় নাই রে বাবা। গণতন্ত্র দিয়ে কি পাইছি আমরা? কি পাইছি? এরপরে আসছে শেখ হাসিনা, ও বলছে আমরা মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবো, তাই না রে? এমন মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাইছে সকল মোল্লা জেলে। জামাতেরও লটকাইছে, বিএনপিরও লটকাইছে, মোল্লাদেরকেও লটকাইছে, লটকায় নাই? তো তোমরা এখন কিসের গণতন্ত্র? এই চাচা এরশাদ, ওই বেচারা 9 বছর রাষ্ট্র চালাইছে, 9 বছর জেল খেটছে।
আরে জীবন শেষ। শেখ হাসিনা জেলে গেছিল কি গেছিল না? আর এখন তো জেল না, এখন তো ফাঁসির রায় আসবে, এজন্য রাষ্ট্রের পিছন দিয়ে পালাইছে। খালেদা জিয়া বেচারি গত 8 বছর না কয় বছর, হ্যাঁ, পুরা স্বৈরাচারের আমলে জেলে ছিল, এরপরে নজরদারি। তা আমরা এই সমস্ত গণতন্ত্র চাই না, এগুলো পুরাটাই দুকা। পুরা জুলাই সনদের ভিতরে ইসলাম শব্দটা রাখে না। ইসলাম বিষয় আপনি দেখেন না ভাই, আপনি দেখেন, আমি যদি মিথ্যা বলি আপনি দেখেন, ইসলাম আল্লাহ এই দুইটা শব্দ নাই।